ওং নমঃ শিবায়। বন্ধুরা, শিব মহাপুরাণ কাব্যের আজ পনেরোতম দিন। এর আগে অধ্যায় এক থেকে অধ্যায় চোদ্দ পর্যন্ত যে সমস্ত ভিডিও আছে, যারা দেখেনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। গতকাল আমরা আলোচনা করেছিলাম মহাদেবের কথায় বিশ্বাস না করে মা সতী সীতার রূপ ধারণ করে রামের সামনে উপস্থিত হলেন। রাম মা সীতা দেবীকে চিনতে পারলেন এবং মা সতী তার জন্য অনুশোচনা বোধ করতে লাগলেন। শ্রীরাম মা সতীকে চিনে ফেললেন এবং মা সতী তখন খুবই লজ্জিত হলেন। এর পরবর্তী অংশ আমরা এখন শ্রবণ করব। তো চলুন বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। সতীর মনে গভীর অনুশোচনা ও লজ্জা জমে উঠল। তিনি নিজের কর্ম স্মরণ করে বিষণ্ণ হয়ে পড়লেন। তার শরীরের উজ্জ্বল স্নান হয়ে গেল। তিনি উদাস মন নিয়ে ভগবান শিবের কাছে ফিরে এলেন। ফিরে আসার পথে বারবার মনে পড়তে লাগলো, আমি কেন ভগবান শিবের কথা শুনলাম না? কেন আমি শ্রীরামের প্রতি কুভাবনা করলাম? এখন আমি শিবের কাছে ফিরে কি উত্তর দেব? এভাবেই পশ্চাতাপের আগুনে দগ্ধ হতে লাগলেন তিনি। শিবের সামনে এসে সতী মনে মনেই তাকে প্রণাম করলেন। তার মুখে বিষণ্ণতার ছায়া স্পষ্ট ছিল। তিনি শোকাকুল দেহে বলবিহীন হয়ে পড়েছিল। শিব সব বুঝে গেলেন। তখন ভগবান মহেশ্বর ধ্যানস্থ হয়ে সতীর সমস্ত কাহিনী জেনে ফেললেন এবং মন থেকে সতীকে পরিত্যাগ করলেন, কারণ তিনি পূর্বে যে প্রতিজ্ঞা করেছিলেন তা তিনি রক্ষা করেছিলেন। তিনি সেই মুহূর্তে সতীকে অন্তরে ত্যাগ করে নিজের বসতভূমি কৈলাস পর্বতে ফিরে চললেন। পথে এক অলৌকিক আকাশবাণী শোনা গেল, হে পরমেশ্বর, আপনি ধন্য, আপনার এই প্রতিজ্ঞা ধন্য। তিন লোকেই আপনার মতো আর কোনো মহাযোগী নেই। এই আকাশবাণী শুনে দেবী সতীর মুখ আরও ম্লান হয়ে গেল। তিনি ভগবান শিবকে জিজ্ঞাসা করলেন, হে নাথ, আপনি কোন প্রতিজ্ঞা করেছিলেন? সতী যখন এই প্রশ্ন করলেন, তখনও সব প্রাণীর মঙ্গল চিন্তা করে ভগবান শিব তার সেই পুরাতন প্রতিজ্ঞার কথা প্রকাশ করলেন না, যা তিনি ভগবান বিষ্ণুর সামনে করেছিলেন। তবে সতী স্বামী শিবের ধ্যান করে সেই সমস্ত কারণ নিজেই জানতে পারলেন, শম্ভু তাকে পরিত্যাগ করেছেন। এই সত্য জেনে দক্ষ কন্যা সতী গভীর শোকে নিমজ্জিত হয়ে পড়লেন। সতীর মনে কি চলছে তা বুঝেও শিব কিছুই বললেন না। তার প্রতিজ্ঞা গোপন রেখে তিনি সতীকে অন্যান্য বহু কাহিনী শোনাতে লাগলেন। এভাবেই নানা লীলা কথা বলতে বলতেই তারা দুজনে কৈলাস পর্বতে পৌঁছে গেলেন। সেখানে শ্রেষ্ঠ আসনে বসে শিব সমাধি নিয়ে নিজের আত্মস্বরূপে ধ্যানে মগ্ন হলেন।
সতীও তখনও মনে বিষাদ নিয়ে সেই ধামে থাকতেন। এভাবেই অনেক দীর্ঘ সময় কেটে গেল। এক সময় মহাদেব সমাধি ভঙ্গ করলেন। এই দেখে জগদম্বা সতী তার কাছে এলেন। তিনি বেদনা ভরা হৃদয়ে শিবের চরণে প্রণাম করলেন। উদার চেতনা শম্ভু তাকে সস্নেহে বসার জন্য আসন দিলেন এবং অনেক মনোহর কথা বলে তাকে তার শোক দূর করলেন। এভাবেই লীলাপূর্বক সতীর দুঃখ দূর হলো এবং তিনি আবার আগের মতো সুখী হলেন। তা সত্ত্বেও শিব তার প্রতিজ্ঞা ভঙ্গ করলেন না। এরপর প্রাচীনকালে একবার অনেক মহাত্মা মুনি প্রয়াগে একত্রিত হয়েছিলেন। সেখানে এক বিশাল যজ্ঞ আয়োজিত হয়েছিল। সনকাদি সিদ্ধগণ, দেবর্ষি, প্রজাপতি ও দেবতাগণ সবাই সেই যজ্ঞে উপস্থিত ছিল। আমি অর্থাৎ ব্রহ্মা আমার পরিবার সহ সেখানে গিয়েছিলাম। সেখানে নানা ধরনের উৎসব ও বৈদিক আলোচনা চলছিল। এই সময় ভগবান রুদ্র সতী তার পার্ষদদের সঙ্গে সেখানে আগমন করলেন। শিবের আগমন দেখে সব দেবতা, সিদ্ধ, মুনি, ব্রাহ্মণ তাকে প্রণাম করলেন এবং স্তব করলেন। শিবের অনুমতি পেয়ে সকলেই আনন্দের সঙ্গে সেখানে বসে পড়লেন। এই সময় প্রজাপতি দক্ষ সেখানে এলেন। তিনি আমাকে অর্থাৎ ব্রহ্মাকে প্রণাম করে আমার অনুমতি নিয়ে আসনে বসলেন। দক্ষ সমস্ত ব্রহ্মাণ্ডের অধিপতি হয়ে উঠেছিলেন এবং সকলেই তাকে খুব সম্মান করত। কিন্তু তিনি আত্মজ্ঞানে শূন্য ছিলেন, ফলে তার মনে প্রবেশ অহংকার জন্মেছিল। দেবতারা ও ঋষিরা সকলেই তাকে নমস্কার করলেন। তিনি নিজের গৌরব দেখে অত্যন্ত গর্বিতও হলেন। কিন্তু সেই সময় ভগবান শিব তাকে প্রণাম করেননি। তিনি নিজের আসনে স্থির হয়ে বসে রইলেন। শিবের এই আচরণ দেখে দক্ষ মনের মধ্যে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে উঠলেন। তার ভেতরে থাকা অহংকার ও মূঢ়তা তাকে অন্ধ করে দিল। তিনি দক্ষ সকলের উদ্দেশ্যে উচ্চস্বরে বললেন, এই যে সকল দেবতা, অসুর, ঋষি ও ব্রাহ্মণ আমাকে মাথা নত করে সম্মান করছে, কিন্তু এই যে প্রেত ও পিশাচে পরিবেষ্টিত হয়ে বসে আছেন, সে এক দাম্ভিক মানুষের মতো আমাকে কেন প্রণাম করছে না? শ্মশানে বাসকারী এই নির্লজ্জ পুরুষ কেন আমার অবজ্ঞা করছে? এর কোনো বেদজ্ঞ আচরণ নেই। সে পিশাচ ও ভূতের সঙ্গে ঘুরে বেড়ায় এবং ভোগে আসক্ত। সে শুধু নারীতে আসক্ত এবং যৌন ক্রিয়ায় পারদর্শী। আমি তাকে শাপ দিতে প্রস্তুত হচ্ছি। এই রুদ্রকুল ও জাতিতে হীন, চারটি বর্ণের বাইরে এবং শ্মশানে বাস করে বলে একে যজ্ঞ থেকে বর্জিত করা হোক। একে দেবতাদের সঙ্গে যজ্ঞের অংশ নিতে দেওয়া চলবে না। হে নারদ, দক্ষের এই কথা শুনে ভৃগু প্রমুখ অনেক ঋষি ও দেবতারা রুদ্রদেবকে দুষ্ট ব্যক্তি বলে মনে করে নিন্দা করতে লাগলেন। এই কথা নন্দী শুনে প্রচণ্ড রেগে গেলেন। তার চোখ দুটি জ্বলজ্বল করতে লাগলো। তিনি ক্রোধে ফেটে ফেললেন। হে দুষ্ট মূঢ় শঠ, তুমি আমার প্রভু মহেশ্বরকে কেন যজ্ঞ থেকে বর্জন করছো?
যার স্মরণ মাত্রই যজ্ঞ সফল হয়, তীর্থ পবিত্র হয়, সেই মহাদেবকে তুমি অভিশাপ দিতে সাহস করছো? মহাপ্রভু রুদ্র তো সম্পূর্ণ নির্দোষ, তবুও তুমি বিনা কারণে তার উপহাস করছো। নন্দীর এমন ধমক শুনে প্রজাপতি দক্ষ প্রচণ্ড রোষে ফেটে পড়লেন। তিনি আবার অভিশাপ দিয়ে বললেন, হে রুদ্রগণ, তোমরা সকলেই বেদ থেকে বর্জিত হও। বৈদিক পথ তুচ্ছ মহর্ষিদের দ্বারা ত্যক্ত ও পার্শ্বগণদের দিকে ঝুঁকে পড়ো। তুমি শিষ্টাচার ত্যাগ করো। দক্ষ যখন শিবের পার্শ্বদের অভিশাপ দিলেন, তখন সেই অভিশাপ শুনে শিবভক্ত নন্দী অত্যন্ত ক্রুদ্ধ হয়ে উঠলেন। শিলাদপুত্র নন্দী ছিলেন শিবের প্রিয় পার্ষদ এবং অতিশয় তেজস্বী। তিনি বললেন, রে পাষণ্ড, তুই তো শিবতত্ত্ব কিছুই জানিস না। তুই শিবের পার্ষদদের বিনা কারণে অভিশাপ দিলি। অহংকারী দক্ষ, তোরদের মতো ব্রাহ্মণত্বের গর্বে অন্ধ হয়ে থাকা ভৃগু প্রভৃতিরাও মহেশ্বরের উপহাস করছে। তাই আমি রুদ্র তেজের বল দিয়ে তোদের মতো দুষ্ট ব্রাহ্মণদের অভিশাপ দিচ্ছি। তোরা ব্রাহ্মণ হয়ে শুধু কর্মফলের গর্ব করিস, বেদের প্রকৃত জ্ঞান তোদের নেই। গর্ভে ডুবে গিয়ে স্বর্গকেই সর্বোচ্চ লক্ষ্য ভাবিস, তার চেয়েও বড় কিছু আছে এটা বুঝিস না। ক্রোধ, লোভ ও অহংকারে অন্ধ হয়ে ভিক্ষুকের মতো ঘুরে বেড়াস। অনেক ব্রাহ্মণ বেদ দেখিয়ে শূদ্রদের যজ্ঞ করিয়ে গরিব হয়ে পড়বি। দান নেওয়ার জন্য লালায়িত থাকবে। দূষিত দান গ্রহণের ফলে তোদের সবাই নরকে যাবে। তোদের মধ্যে কেউ কেউ ব্রহ্ম রাক্ষস হয়ে উঠবে। যে ব্যক্তি মহাদেবকে সাধারণ দেবতা মনে করে, তার বিরুদ্ধতা করে, সে প্রজাপতি দক্ষ জ্ঞানের আলো থেকে বঞ্চিত হোক। সে আত্মজ্ঞানে ভুলে পশুর পশু হয়ে যাক। সে কর্মে অধিপতিত হয়ে দ্রুতই যেন ছাগলের মুখে পরিণত হয়। এভাবেই নন্দী ক্রোধে উন্মুক্ত হয়ে ব্রাহ্মণ ও প্রজাপতি দক্ষকে অভিশাপ দিলেন। এদিকে দক্ষ মহাদেবকে অভিশাপ দিয়েছিলেন, তখন সে স্থানে ভীষণ হাহাকার শুরু হয়ে গেল। এই দৃশ্য দেখে শিবজি মৃদু ভাষায় নন্দীকে বোঝাতে লাগলেন, হে নন্দী, আমার কথা শোনো। তুমি তো পরম জ্ঞানী, তোমার রাগ করা উচিত হয়নি। ভ্রমে পড়ে তুমি ভাবলে আমাকে অভিশাপ দেওয়া হয়েছে। এ ভুল ভাবনায় তুমি ব্রাহ্মণদের অভিশাপ দিয়েছ। আসলে কাউকে আমাকে অভিশাপ দেওয়া সম্ভব নয়, কারণ মন্দ চিন্তাও আমাকে স্পর্শ করতে পারে না। তোমার উত্তেজনা হওয়ার কোনো প্রয়োজনই নেই। কাউকে অভিশাপ দিয়ে বেদ নষ্ট হয়ে যায় না। সেই সময় আমাকে অভিশাপ দেওয়া হয়নি, এটা ভালো করে বোঝো। তুমি যে সেই ব্যক্তি যিনি সনক প্রভৃতি সিদ্ধদের জ্ঞান উপদেশ দিয়েছ, তাই তুমি শান্ত হও। আমি যজ্ঞ, আমি যজ্ঞের কার্য এবং আমি সমস্ত উপকরণ। হে নন্দী, তুমি তত্ত্বজ্ঞান দ্বারা মায়িক বিভ্রান্তি দূর করো, জ্ঞানী হয়ে ক্রোধ থেকে মুক্ত হও। শিবের এই বাণী শুনে নন্দিকেশ্বর শান্ত ও স্থিত বুদ্ধি হয়ে গেলেন। পরে ভগবান শিব নিজের সমস্ত পার্ষদদের নিয়ে সেখান থেকে প্রস্থান করলেন।
অন্যদিকে দক্ষ রাগে জ্বলতে জ্বলতে ব্রাহ্মণদের নিয়ে নিজ বাসস্থানে ফিরে গেলেন, কিন্তু তার চিত্তে তখনও শিব বিদ্বেষ জ্বলছিল। রুদ্রকে অভিশাপ দেওয়ার ঘটনাটি তার মনে গেঁথে গিয়েছিল এবং সেই কারণেই তার মন সবসময় রাগে ফুঁসছিল। তার বুদ্ধি অন্ধকারে আচ্ছন্ন হয়ে পড়েছিল। তিনি শিব ভক্তদের নিন্দা করতে লাগলেন। এক সময় তার দুর্বুদ্ধি চরম সীমায় পৌঁছালো এবং তিনি যে কি বলবেন তা আমরা শুন। বন্ধুরা, এবার আমরা শিব মহাপুরাণের রুদ্র সংহিতা সত্যি খণ্ড পাঠ করব। ব্রহ্মা বললেন, হে নারদ, একসময় প্রজাপতি দক্ষ এক মহাযজ্ঞের আয়োজন করলেন। সেই যজ্ঞে তিনি দেবতা, মহর্ষি, দেবর্ষিদের আমন্ত্রণ জানালেন। কাশ্যপ, অত্রি, ভৃগু, দধীচি, অগস্ত্য, গৌতম, পরাশর, ব্যাসদেব প্রমুখ বহু ঋষিগণ সেই যজ্ঞে উপস্থিত ছিলেন। দেবগণ, লোকপাল, যক্ষ, গন্ধর্ব, কিন্নরও সেই যজ্ঞে উপস্থিত ছিলেন। ব্রহ্মা স্বয়ংও সেখানে আমন্ত্রিত হন এবং বৈকুণ্ঠ থেকে ভগবান বিষ্ণুকেও ডাক পাঠানো হয়। বিশ্বকর্মা সেই যজ্ঞের জন্য এক বিশাল প্রাসাদ নির্মাণ করেন। যজ্ঞস্থল ছিল হরিদ্বারের কানখোল নামক স্থানে। কিন্তু এই বিশাল যজ্ঞের আয়োজনের মাঝেও দক্ষ তার জামাতা ভগবান শিবকে আমন্ত্রণ জানালেন না, কারণ দক্ষ মনে করতেন শিল কপালধারী, ভিক্ষুক, প্রেত পিশাচের স্বামী এমন এক ব্যক্তি যিনি যজ্ঞে অংশ নেওয়ার যোগ্য নন। এমনকি তার কন্যা সতীকেও তিনি আমন্ত্রণ জানাননি। শিবভক্ত দধীচি ঋষি যখন দেখলেন যজ্ঞে ভগবান শিব উপস্থিত নন, তখন তিনি রুষ্ট হয়ে বললেন, এই যজ্ঞে পিনাকপাণি ভগবান শঙ্কর ছাড়া এ উৎসব শোভনীয় নয়। এই যজ্ঞ এখন আর যোগ্য নয়, এখানে ধ্বংস আসন্ন। এ কথা শুনে দক্ষ বিদ্রুপ করে বললেন, শিবকুলীন নয়, মা বাবা নেই, তিনি বনে ঘুরে বেড়ায়, দেহ চিতাভস্ম মেখে থাকেন, তিনি ভৌতিক সত্তাদের সঙ্গী, আমি তাকে ইচ্ছাকৃতই ডাকিনি। এ কথা শুনে দধীচি ঋষি যজ্ঞ ত্যাগ করে চলে গেলেন। অনেক শিবভক্ত মুনিও সে যজ্ঞ বর্জিত করলেন। অপরদিকে গন্ধমাদন পর্বতে সতী তার সখীদের সঙ্গে ক্রিয়া করছিলেন। তখন চন্দ্র ও রোহিণীকে দক্ষের যজ্ঞে যেতে দেখে সতীর মনে কৌতূহল হয়। সখী বিজয়া গিয়ে বিষয়টি জেনে ফিরে এসে সতীকে জানায়। এসে সতী বিস্মিত হয়ে শিবের কাছে যান এবং অনুরোধ করেন, আমার পিতা যজ্ঞে আমায় যেতে দিন। শিব বলেন, দক্ষ আমাদের শত্রু, আমন্ত্রণ ছাড়া গেলে অবমাননা হতে পারে। তবুও সতী জেদ ধরেন। শিব তাকে অনুমতি দেন এবং নিজ অনুসারী ষাট হাজার রুদ্রগণ সহ পাঠান।
যজ্ঞে পৌঁছে সতী দেখলেন কেউ তাকে সম্মান দিচ্ছে না। পিতা দক্ষ পর্যন্ত তার প্রতি অশ্রদ্ধা প্রদর্শন করছেন। তার স্বামী শিবকে যে অপমান করা হয়েছে সেটি তিনি সহ্য করতে পারেননি। সতী বললেন, যে ব্যক্তি শিবের নিন্দা করে বা শোনে সে চিরকাল নরকে পড়ে থাকে। এরপর তিনি ক্রোধে ও বেদনায় আত্মহুতি দেন, যোগাগ্নিতে নিজ শরীর দগ্ধ করে দেন। সে যে মুহূর্তে সতী প্রাণত্যাগ করলেন, আকাশে হাহাকার বেজে উঠল, দেবতা ঋষিরা আতঙ্কিত হয়ে উঠল। এই ঘটনা শোনার পর শিব প্রবল ক্রোধে নিজের জটা ছিঁড়ে মাটিতে আছড়ে ফেলেন। সেই জটা থেকে জন্ম নেয় বীরভদ্র ও মহাকালী। বীরভদ্র ছিলেন হাজার হাত বিশিষ্ট ভীষণ ও অগ্নিস্বরূপ। কালী ছিলেন ভয়ঙ্কর রূপে অগণিত ও ভূতের দ্বারা পরিবেষ্টিত। শিব বীরভদ্রকে আদেশ দিলেন, যজ্ঞ ধ্বংস করে দাও, দক্ষ ও তার সমর্থনদের বিনাশ করো। বীরভদ্র সেই আদেশ পেয়ে মাথা নেড়ে যাত্রা শুরু করেন। তার সঙ্গে বিশাল বাহিনী, কালী, নবদুর্গা এবং সমস্ত ভূতগণ চলে যান যজ্ঞ ধ্বংস করতে। যজ্ঞস্থলে তখন অশুভ লক্ষণ দেখা যায়। বাম হাত, চোখ, উরু ফরফর করছে, সূর্যে কালি পড়েছে। তখন আকাশবাণী ঘোষণা করে, দক্ষ তুমি পাপী, তুমি মহাদেবের অবমাননা করেছ, সতীর মতো দেবীকে তুমি তুচ্ছ করেছ, আজ তোমার সর্বনাশ অবশ্যম্ভাবী। এ কথা শুনে দক্ষ ভয় পেয়ে ভগবান বিষ্ণু শরণাপন্ন হন। বিষ্ণু বলেন, দক্ষ, তোমার অপরাধ মার্জনীয় নয়। শিবের অনুমতি ছাড়া এখন আর কিছুই রক্ষা করা সম্ভব নয়। বীরভদ্র কিভাবে যজ্ঞ ধ্বংস করল, কিভাবে দক্ষের পতন ঘটল, এই রোমাঞ্চকর কাহিনী আমরা পরবর্তী অংশে আলোচনা করব। তো বন্ধুরা, আমাদের আজকের কাহিনীটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।